শামসুলকে জামিন দিল না, ম্যাজিস্ট্রেট শামসুলকে জামিন দিল না। আমি বলতে চাই, অপরাধ করলে ভাই কেমনে জামিন দিব? তুমি আইনজীবী ধরলা, আইনজীবীর সাথেও টিকটক করলা, এগুলো বাপ মূর্তি খুন হয়েছে না? তুমি জেলখানায় গেলা, জেলখানায় গিয়া টিকটক করলা। অপরাধ করলে মামুন কেমনে জামিন পাইবা গো, সেটা কেন বলো না? ম্যাজিস্ট্রেট শামসুলকে কেমনে জামিন দিব গো? ও ভাই, ম্যাজিস্ট্রেট শামসুলকে কেমনে জামিন দিব গো? তোমার জন্য আমরা সুপারিশি বলে যাচ্ছি গো, লাইলা ছেড়ে দেও মামুন রে। ভালোবাসা বাসে যারা প্রেমিককে কষ্ট দেয় না গো, এই সঠিক ভালোবাসে যারা প্রেমিকরে কষ্ট দেয় না গো। তো ভাইরা ভালো থাকবেন সকলে, দোয়া করি মামুনকে ছেড়ে দেওয়া হোক। লাইলা, মামুনের মায় যদি তোমাকে বলে মীমাংসার মধ্যে গিয়া মামুনকে ছেড়ে দেওয়া হোক, বিবেচনায় নেওয়া হোক, কারণ মামুনের একটা প্রতিবন্ধী ভাই আছে, একটা বোন আছে। সেই দয়ার দৃষ্টিতে আমি কথাগুলো বললাম, আমাকে ভুল বোঝার কিছু নাই। আর দয়ার দৃষ্টিতে বলছি, লাইক কমেন্টে পাইলে তো তোমাদের ছবি টবি ভিডিও দিয়ে আমি ভিডিও বানাইতাম, আমি এইসব বানাই। তো ভালো থাকো তোমরা। আচ্ছা, মামুনের গান গাইস, মামুন একটা মানুষ, সে আইনজীবী ধরছে, সেই আইনজীবীর সাথে টিকটক করলো। আচ্ছা, সে জেলখানায় গেছে, জেলখানায়ও গিয়ে একটা টিকটক করলো। কি গানটা দিয়ে যেন, আমার জেল হবে না ফাঁসি হবে গো, ওই উকিল মুন্সি কইল না, ম্যাজিস্ট্রেট শামসুলকে জামিন দিল না, ম্যাজিস্ট্রেট শামসুলকে জামিন দিল না।
তো যারা মামুনের ভিডিওটা জেলখানায় করে দিল, কে করে দিল প্রশ্ন হলো এইখানে। তো মামুনের কপালে তো এইখানেই শনি, সে আইনজীবী ধরলো, আইনজীবীরে নিয়ে সে টিকটক করলো, জেলখানায় গেল, সেইখানেও টিকটক করলো। তো এখানে আর কি বলবো, তুমি যদি অপরাধ করে থাকো গো মামুন, কেমনে জামিন পাইবা? ম্যাজিস্ট্রেট শামসুলকে তোমায় কেমনে জামিন দিব গো? ভালোবেসেছে লাইলা তোমায়, লাইলার কাছে বলো মনের মতো জামিন লাইলাই তোমায় করে যে দিবে। আমরা তোমার সুপারিশি বলে যাচ্ছি গো মামুন, ভদ্র হইয়া চলো, কন্টেন্ট ক্রিয়েটার রে আর ছোট কইর না। তুমি কন্টেন্ট ক্রিয়েটারদের আর ছোট কইর না। ম্যাজিস্ট্রেট শামসুলকে তোমার কেমনে জামিন দিব গো? আইনজীবীর সাথে তুমি বসে কেন টিকটক বানাইছো? ও জেলখানায় গিয়ে কি টিকটকটা বানানোর দরকার আছিল? এটা কোনো কথা হইলো? মানে হাসি লাগে ছেলে, এটা আসলে কি। তো আচ্ছা যাই হোক, মামুনা যেন দয়ার দৃষ্টি, মামুনকে যেন দয়ার দৃষ্টিতে লাইলা ছেড়ে দেওয়া হয়, কারণ ভালোবাসার মানুষকে এইভাবে শাস্তি দিতে নাই। যদিও তুমি সঠিক ভালোবাসা থাকো তাহলে দরকার নাই। তো মামুনের একটা প্রতিবন্ধী বোন আছে, একটা ভাই আছে, মা আছে, বাবা আছে, বিজনেস দিছে, তারা ছেড়ে দিয়ে অপেক্ষা করো না সে তোমার জন্য কতটুকু করে, কিন্তু তারা জামিন করায় দাও। আমি দয়ার দৃষ্টিতে বলছি, একটা প্রতিবন্ধী ভাই বোন মনে করে আমার মায়া লাগতেছে, সত্যি কথা বিবেক, আমাকে কেউ শিখে দেবে। হিসাব নিকাশে সবকিছু ঘুরাইয়া পেঁচায় দেখলাম আর কি যে এই দুইটা প্রতিবন্ধী ভাই বোনের কি হবে, কারণ এই মামুন তো পরিশ্রম করে যেমনি হোক যা কিছুই করে এই দুইটা ভাই বোন দেখছে, সেই মোতাবেক বলছে আর কি, ছেড়ে দাও দয়ার দৃষ্টিতে, মায়া মায়ার দৃষ্টিতে ছেড়ে দাও, ভালো হয় লালা, ছেড়ে দাও।